হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নৌপরিবহন অধিদপ্তর। সার্কুলারটি প্রকাশ পেয়েছে 28 এপ্রিল 2024 খ্রিস্টাব্দে। সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, A to Z আলোচনা করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড, তিনটি পদ রয়েছে। বয়সসীমা সর্বোচ্চ ৩০ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এর জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সকল জেলা হলো নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ডাটা কন্ট্রোল অপারেটর, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেলে ১৬তম গ্রেড, একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সকল জেলা হলো নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, বেতন গ্রেড হচ্ছে ২০তম, ১৩টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এই পদে যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সকল জেলা হলো শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফেনী, রাঙ্গামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনটি করতে হবে চাকরিজীবীর জন্য আবেদনের ফর্ম নৌ পরিবহন অধিদপ্তরের ওয়েবসাইট www.dos.gov.bd এই প্রদত্ত ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। শুরু হবে ২৯শে এপ্রিল ২০২৪।
এবং আবেদন শেষ হবে 28শে মে 2024 খ্রিস্ট। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 28/5/2024 খ্রিস্টাব্দে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা পুত্র এবং কন্যা, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আসি কোন পদের ক্ষেত্রে কত টাকা আবেদন ফি জমা দিতে হবে। আবেদনের জন্য 13 থেকে 16তম গ্রেড 200 টাকা এবং 17 থেকে 20তম গ্রেড 100 টাকা জমা দিতে হবে এবং অনলাইনে সার্ভিস চার্জ বাবদ 10% হারে টাকা জমা দিতে হবে। এই ছিল নৌপরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। অতীতে নতুন কোনো সার্কুলার আসলে সবার আগে জানিয়ে দেওয়া হবে। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।